বাণিজ্য পথ বা পানিহা সংস্কৃত সাহিত্যে প্রথম উল্লেখ পাওয়া যাচ্ছে অথর্ববেদের পৃথ্বী সূক্তে। এতে বলা হচ্ছে ভূমির অনেক পথ, মানুষের যোগাযোগের প্রধান মাধ্যম ছিল এই পথগুলি। এই রাস্তায় রথ ও গরুর গাড়ি চলত। প্রত্যেক মানুষের সেগুলির ব্যবহার করার অধিকার ছিল। তাহলে দর্শক, এটা পরিষ্কার যে বৈদিক সময়কালে উন্নত সড়ক ব্যবস্থা ছিল, কারণ এখানে শুধু পথের কথাই বলা হচ্ছে না, বলা হচ্ছে বাণিজ্য পথের কথা, যা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আমি আগের পর্বে আলোচনা করেছিলাম রামায়ণ ও মহাভারতের দুটি গুরুত্বপূর্ণ পথের হদিশ আমাদের দিচ্ছে। তথ্য বলছে রামায়ণের যে পথটি পাওয়া যাচ্ছে তার নাম দক্ষিণ পথ এবং মহাভারতের পথটি উত্তর পথ। মহাভারতে শান্তি পর্বে স্পষ্টভাবে বলা আছে কিরাট রাজ্যের অঞ্চলগুলিকে গান্ধার, কম্বোজ এবং যবন মানে গ্রিক দেশগুলির সাথে সংযুক্ত করেছিল এই উত্তর পথ। নমস্কার, আপনারা দেখছেন প্রাচীন বাংলার ইতিহাস। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন আপনার পরিচিতদের কাছে। আমি আগের পর্বেই বলেছিলাম যে প্রকাশ চন্দ্র প্রসাদ তার বইয়েতে এই পথকেই উত্তর পথ বলেছিলেন। এছাড়া আচার্য পাণিনি তার অষ্টাধ্যায়ীতে এই পথের কথা বলেছেন। বৌদ্ধ অনেক জাতক কাহিনীতে এই পথের কথাই পাওয়া যাচ্ছে। প্রথম পর্বে আমি সোপারা বন্দরের কথা বলেছিলাম, সেখানে প্রশ্নটা হয়তো অনেকেই বুঝতে পারেননি। আমি বলেছিলাম যে অসমের সুপারি কোন পথে গুজরাটে যেত। এখানেই বলেছিলাম মণিভদ্র যক্ষের কথা। আসলে এই মণিভদ্র যক্ষ হল উত্তরাপথের প্রধান দেবতা। উত্তরাপথের যেমন একজন দেবতা আছে, তেমনি দক্ষিণাপথেরও কোনো দেব বা দেবী থাকার প্রয়োজন। হ্যাঁ, কৌটিল্যের অর্থশাস্ত্রে দক্ষিণাপথের কথা বলা আছে। এটি পাটলিপুত্র ও কৌশাম্বী থেকে বিদিশা, উজ্জয়িনী ও প্রতিষ্ঠানে গিয়েছিল। এই পথ কৌশাম্বীর উত্তর পথের সাথে যুক্ত ছিল। এই পথের অধিষ্ঠাত্রী দেবী ছিলেন মণিমেকলাই, যা রামায়ণের পথ বলে বর্ণিত আছে। এখন রামায়ণ মহাভারতের কথা বললে অনেকেরই অ্যালার্জি ধরবে, তাই চলুন সরাসরি ভারতের ইতিহাসের দিকে যাওয়া যাক। কারণ এতক্ষণ যেগুলো আমি বলে গেলাম এগুলো সব বাণিজ্য পথের কথা। এখন আমাদের দেখার প্রয়োজন কোনো ইতিহাস বা ইতিবৃত্তকার আমাদের এই কথাকে সমর্থন করছেন কিনা। তার জন্য আমরা নজর দেব মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থের দিকে। মেগাস্থিনিস বলছেন মোট আটটি পর্যায়ে এই দীর্ঘ সড়ক পথ তৈরি হয়েছিল। পুরুষপুর মানে পেশোয়ার থেকে তক্ষশিলা, হস্তিনাপুর, কান্যকুব্জ মানে কৌনজ, প্রয়াগ, পাটলিপুত্র হয়ে তাম্রলিপ্ত পর্যন্ত এই দীর্ঘ সড়কপথটি ছিল ষোলোশো মাইল মানে আড়াই হাজার কিলোমিটার। দর্শক, এই জি টি রোড যতটা বিস্তৃত, মেগাস্থিনিসের বিবরণ অনুযায়ী এই উত্তরাপথ ততটাই বিস্তৃত।
এই পথেই মৌর্য সেনাবাহিনীরা যাতায়াত করত। বণিকরাও গঙ্গার মুখ থেকে সাম্রাজ্যের উত্তর পশ্চিম সীমান্ত পর্যন্ত এই দীর্ঘ সড়ক পথ ব্যবহার করতেন। দর্শক, এইবার একটু খেয়াল করুন তো, মৌর্য সাম্রাজ্য কত দূর পর্যন্ত বিস্তৃত ছিল? পূর্বে বঙ্গদেশ থেকে পশ্চিমে আফগানিস্তান পর্যন্ত। যদি আমরা হিসাব করি তাহলে এটা নিশ্চয়ই বুঝে নিতে অসুবিধা হয় না, এই সময়কালের মধ্যেই এই রোড সংস্কার করা বা তৈরি করা সম্ভব। এটা শুধুমাত্র আমার নেহাত অনুমান নয়। এই প্রসঙ্গেই পাক গবেষক সলমান রশিদ বলছেন, ভারতীয় উপমহাদেশের দীর্ঘ এই সড়কপথটি তৈরি হয়েছিল চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কালে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মৌর্য আমলে ভারতের সঙ্গে পশ্চিম এশিয়া ও গ্রিসের যোগাযোগ ছিল উত্তর পশ্চিম সীমান্তের তক্ষশিলা হয়ে এই পথেই। আর ভারতের মৌর্য সম্রাটরাই তক্ষশিলা থেকে পাটলিপুত্র পর্যন্ত এই দীর্ঘ সড়ক পথের রক্ষণাবেক্ষণ করতেন। সুতরাং একথা প্রমাণিত হয়ে যায় খ্রিস্টপূর্ব তৃতীয় শতক নাগাদ মৌর্য সম্রাট চন্দ্রগুপ্তের সময়ে এই সড়ক পথটি ছিল। এবার পাঠ্যপুস্তকের আর একটা ইতিহাস আর একবার ঝালিয়ে নিন আপনারা, অশোকের ইতিহাস। অনেকেরই ধারণা ছিল অশোক এই পথ তৈরি করেছেন, না, তিনিও এই পথ তৈরি করেননি, তিনিও এই পথের রক্ষণাবেক্ষণ ও সংস্কার করেছেন। চন্দ্রগুপ্তের নাতি অশোক এই পথের দুধারে গাছ লাগিয়েছেন। গাছগুলিকে কাটতে জারি করা হয়েছিল রাজকীয় নিষেধাজ্ঞা। এই রাজাদেশ এতটাই করা ছিল যে কয়েক দশক আগেও দেখবেন পথের দুধারের গাছ কাটাকে মনে করা হতো পাপ। এছাড়াও পথের দুধারে তিনি তৈরি করিয়ে দেন হাসপাতাল ও সরাইখানা। তাহলে এটা পরিষ্কার, ভারতের ইতিহাসে এই পথের গুরুত্ব অপরিসীম। নাহলে ভেবে দেখেছেন কি যে গৌতম বুদ্ধ সারনাথকেই কেন বেছে নিয়েছিলেন তার ধর্ম প্রচারের জন্য? সেখান থেকে তো বারাণসী আরও প্রাচীন, যা দশ বারো কিলোমিটারের মধ্যেই ছিল। আসলে সারনাথ হলো উত্তর ও দক্ষিণ পথের সঙ্গম স্থল, তাই সারা দেশের সব প্রান্তের বহু মানুষের চলাচল ছিল এই সারনাথ। এখান থেকে ধর্মপ্রচার শুরু করলে অনেক কম সময়ে অনেক বেশি মানুষের কাছে পৌঁছানো যাবে। এই ধারণা থেকেই হয়তো সারনাথকে বেছে নিয়েছিলেন ভগবান বুদ্ধ। এই পথের রাজনৈতিক গুরুত্বের কারণে বহু শাসক একে বারংবার সংস্কার করেছেন। সমুদ্রগুপ্তও এই পথের খানিকটা সংস্কার করেছিলেন, যার প্রমাণ দিচ্ছে আইহল প্রশস্তির শিলা নির্দেশ। আবার ইতিহাস বলছে কনৌজের রাজা হর্ষবর্ধন নিজে উপাধি নেন উত্তরা পথস্বামী, অর্থাৎ সমস্ত উত্তর পথের অধীশ্বর। তাহলে এর দ্বারা প্রমাণিত হয় উত্তর পথ বলে একটা পথ ছিল বলেই রাজা হর্ষবর্ধন নিজেকে সমগ্র উত্তর পথের অধীশ্বর বলে নিজেকে দাবি করেছেন। আর এই উত্তর পথটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ও বিখ্যাত পথ, তাই সেই নামের পথের সঙ্গে নিজের উপাধি জুড়েছিলেন পথগর্বে গর্বিত রাজা হর্ষ।
তাহলে সামগ্রিক আলোচনায় আমরা কি পেলাম? যে বৈদিক সময়কালে পথগুলিকে বাণিজ্য পথ বা পনিহা বলা হতো। এরপর মহাভারতের সময়কালে এই পথের নাম হয় উত্তর পথ। মৌর্য সময়কালেও এই পথ উত্তরাপথ নামেই পরিচিত। তারপর মোঘলরা এই পথের সংস্কার করেছে, তার নাম দিয়েছে সারাকি আজম। এরপর হয়তো শেরশাহ খানিকটা সংস্কার করেছেন, তখন এর নাম হয় বাদশাহী রোড। এরপর ব্রিটিশরা আঠারোশো তিরিশ থেকে ষাট খ্রিস্টাব্দের মধ্যে এই যে রোড সেটাকে সংস্কার করেছেন, তখন তার নাম হয়েছে জি টি রোড। দর্শক, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সুস্থতা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।